সাত সকালে মহারাজগঞ্জ বাজারে বহির্রাজ্যের মালবাহী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পরপর অপর দুটি গাড়িকে সজোরে ধাক্কা মারে। বলা চলে যে অল্পেতে রক্ষা পেল মহারাজগঞ্জ বাজার এলাকার স্থানীয় ব্যবসায়ী সহ পথ চলতি সাধারণ মানুষ। বলা চলে যে তবে এই ঘটনাকে কেন্দ্র করে হতাহতের কোনো খবর নেই। জানা গেছে যে বহির্রাজ্যের AS 01 EC 9671 নাম্বারের একটি মাল নিয়ে মহারাজগঞ্জ বাজারে আসে গাড়িটি। বৃহস্পতিবার রাতে গাড়ি থেকে মাল আনলোড করা হয়। শুক্রবার সকালে গাড়ির চালক গাড়ি স্টার্ট করার সাথে সাথে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা অপর দুটি গাড়িকে সজোরে ধাক্কা মারে। এতে গাড়ি দুটি যথেষ্টই ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত এক গাড়ির চালক কি বলেছেন শুনবো একবার।
এটা ওইদিকে দাঁড়ানো আছে, ড্রাইভার আইয়া গাড়িটা স্টার্ট করছে। স্টার্ট করার পরে এটার হাওয়া উঠছে না, হাওয়া ওঠানোর পরে গাড়িটা গিয়ার লাগাইয়া গাড়িটা আগাইছে, আগে মানে চলতিতে আইয়া দুটো গাড়ি ডাইরেক্ট আইয়া মেরে দিছে।
আপনার কি গাড়িতে লাগছে? আপনার গাড়িতে লাগছে?
আমার গাড়িতে লাগছে, এই গাড়িটা তো লাগছে, এই গাড়িটা লাগছে।
দুর্ঘটনা কিছুতেই কমছে না এই রাজ্যে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে চালকের অসাবধানতার কারণেই কিন্তু বিভিন্ন সময় দুর্ঘটনা সংঘটিত হয়ে থাকে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।